চলুন জীবনের রহস্য গভীরে ডুব দিই। আপনার বয়স যদি আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে হয় তাহলে আপনার জন্য রয়েছে গভীর রহস্য। শেক্সপিয়ার বলতো এই বয়সটা স্বয়ং রহস্য। কেন এই বারো বছর আর কি তার রহস্য? এই বারো বছর হলো এরা, যুগ পরিবর্তন। লাইফের মধ্যে এই যুগটি হলো গোল্ডেন এজ। বেশি অংশ মানুষ এই গোল্ডেন এজের গুরুত্ব বোঝে না, তাই তাদের লাইফটি সম্পূর্ণ বরবাদ হয়ে যায়। ধরুন আপনার বয়স আঠেরো বছর হয়েছে এবং আপনি অনেক দূরে আলোর সন্ধানে সমুদ্রেতে যাত্রা করতে বেরিয়েছেন। একটি যাত্রা যা সময় ও স্থানের সীমানা অতিক্রম করতে পারে। এখানে জাহাজটি হলো আপনি স্বয়ং, সমুদ্র হলো পরিস্থিতি, কখনো খুব শান্ত আবার কখনো অশান্ত। অর্থাৎ আপনার লাইফের মধ্যে সবসময় একইভাবে চলে না, কখনো খুব ভালোভাবে চলে, কখনো বা খুব খারাপভাবে চলে। কিন্তু আপনাকে চলতেই হবে, সময়ের সঙ্গে তাল মিলিয়ে আপনাকে চলতে হবে। আপনার পথ চলতে বারবার পদে পদে আসবে বাধা, কিন্তু আপনাকে এগিয়ে যেতেই হবে। আর দূরে একটু আলোকরশ্মি, সেটা কি? সেটা হলো স্বপ্ন। পৃথিবীতে কেউ জানে না তার ভবিষ্যৎ কী হবে। এই ভিডিওটি আপনার জীবন পরিবর্তন করতে পারে, তো আপনি লাইক করতে পারেন এমন ভিডিও পাওয়ার জন্য। ল অফ অ্যাট্রাকশন একটা কথা বলে, আপনার কাছে যা যা আছে তা নিয়ে আপনি কৃতজ্ঞতা প্রকাশ করুন। হয়তো আপনার কাছে চার চাকা গাড়ি নেই, কিন্তু আপনার কাছে একটা সাইকেল আছে। আপনি সেই সাইকেলটা নিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করুন এবং ভবিষ্যতে যেটি আপনি পেতে চান সেটির প্রতি আপনি কৃতজ্ঞতা থাকুন। দেখবেন সেটি একদিন পূরণ হবেই, কিন্তু তার আগে আপনাকে মন তৈরি করতে হবে। এই মনটাই হলো সব। Future self training. আপনার বয়স যেমন হোক না কেন, আগামী বারো বছরে আপনি নিজেকে কোথায় দেখতে চান, নিজের ছবিটা কেমন হবে, যত ভালোভাবে আপনার ভবিষ্যতের কল্পনা আপনি করতে পারবেন ততই সুদৃঢ় আপনার ভবিষ্যৎ হবে। এটাই হলো ল অফ অ্যাট্রাকশন। চারশো পঁচানব্বই বিসি একটা গ্রিক ফিলোজফার জন্মগ্রহণ করেছিলেন, জিনাক। তিনি একটি কথা বলতেন এবং সেই কথাটি বর্তমান যুগেও খুব প্রযোজ্য। তিনি বলতেন, বর্তমান এবং ভবিষ্যতের মাঝখানে একটা মায়ার পর্দা আছে এবং সেই মায়ার পর্দা চাবি আমাদের কাছেই আছে। সেই চাবিটা হলো আমাদের কল্পনা শক্তি এবং এই চাবিটা ব্যবহার করেই আমরা স্বপ্নের ভবিষ্যতে প্রবেশ করতে পারি। You are the architecture of your life. আমাদের প্রত্যেকের মধ্যে রূপান্তরিত করার ক্ষমতা আছে। গোল্ডেন ইনলাইটমেন্ট অর্থাৎ নিজের আত্মসংস্করণ করা, আর এটি হৃদয় ক্ষীণদের জন্য নয়। এর জন্য প্রয়োজন সাহস, শৃঙ্খলা, আত্ম আবিষ্কারের যাত্রা, অটল প্রতিশ্রুতি। আঠেরো বছর থেকে তিরিশ বছর এই বয়সটাই কেন গোল্ডেন এজ?
আপনি কিভাবে বুঝতে পারবেন? আপনার আশপাশে যত মানুষ আছে সকলের জীবনকাল লক্ষ্য করলে বুঝতে পারবেন যে সকল মানুষ আঠেরো থেকে তিরিশ বছর বয়সে নিজের জীবনের প্রতি সচেতনতা ছিল না, তারা প্রত্যেকেই অসফল। বৈজ্ঞানিকরা রিসার্চ করে দেখেছেন তিনটি এমন কাজ যা এই বয়সে কখনোই করা উচিত নয়। ক্রনিক হাই রিস্ক বিহেভিয়ার। সায়েন্টিস্টরা বলে যদি এই বয়সের মধ্যে যদি কোনো মানুষ সে কোনো ড্রাগ না খায়, তার সারা জীবনের মধ্যে অভ্যাস তৈরি হয় না। Reckless activity. Number two, life skill, mastering the art of adulting. সময়ের গুরুত্ব বোঝা যায় না যতক্ষণ না হাতে সময় থাকে। একজন বৃদ্ধের কাছে জিজ্ঞাসা করুন সময়ের মূল্য কত, একজন হাসপাতালের রোগীর কাছে জিজ্ঞাসা করুন সুস্থ থাকার মূল্য কত, একজন ভিক্ষুকের কাছে জিজ্ঞাসা করুন খিদের জ্বালা কেমন, একটি মৃত ব্যক্তির পরিবারের কাছে জিজ্ঞাসা করুন জীবনের মূল্য কেমন। আমরা ভুলে যাই জীবনের মূল্য। তাই আজ থেকে নিজের কাছে প্রতিজ্ঞা করুন, সময় নষ্ট করবেন না, কারণ পরবর্তী চারটির মধ্যে আমরা সবাই আসবই আসবো। এক বৃদ্ধ, দ্বিতীয় অসুস্থ, তৃতীয় খিদে এবং শেষ দিন অর্থাৎ মৃত্যুর দিন। এই কথাগুলি হলো আলটিমেট। তাই জীবনের প্রত্যেকটি মুহূর্ত বাঁচার মতন করে বাঁচুন। Number three, the art of concentration, building fulfilment relationships. Rudolf Virchow, German philosopher, তার শেষ জীবনকালে একটি অতি মূল্যবান কথা বলেছিলেন, আমরা শুধু এই পৃথিবীতে এসেছি সম্পর্ক করতে, মানুষ, পশু পাখি, এই পৃথিবীর সঙ্গে। তাই এই বয়সে যে বিষয়ের উপর বেশি গুরুত্ব দিতে হবে সেটি হলো আপনি কতটা ভালো সম্পর্ক করে যেতে পারলেন, the art of healthy relationships. এই ভিডিওটি সেকেন্ড পার্টের জন্য আপনি ওয়েট করতে পারেন। আমরা খুব শিগগিরই এই ভিডিওটি সেকেন্ড পার্ট আনছি। লাইফের এক্সট্রিমলি সাকসেস হতে গেলে আমাদের সঙ্গে যুক্ত থাকতে পারেন, আমাদেরকে সাবস্ক্রাইব করে দিন এবং কমেন্ট সেকশনে লিখতে পারেন আপনার কেমন লেগেছে। Thank you so much.